আমি একটু অবাক হয়ে যাচ্ছি যে হেফাজতের তরফ থেকে কিংবা ভিক্টিমদের তরফ থেকে এখনো দুই হাজার তেরো সালের শাপলা গণহত্যার জন্য যে মাস্টার মাইন্ড ছিল সেই দানব ফাসিস শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় নাই আপনারা কেন এখনো মামলা দায়ের করেন নাই আমি জানি না আমি মনে করি সাজা জাত করে যারা গণহত্যার শিকার হয়েছে তাদের প্রত্যেকে সেই ঘাসিদের বিরুদ্ধে গণহত্যার মামলা দায়ের করতে হবে এটাই আমার এক নম্বর দাবি দ্বিতীয় যে কথা নিয়ে আমি বলতে চাই আমরা মুসলমান উম্মার প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে তাই গাজার শহীদ এবং কাশ্মীরের মুসলমানদের উপরে যে জুলুম চলছে তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হবে আন্দোলন চালাতে হবে তিন নম্বর কথা আমি বলতে চাই আমার বক্তব্য দীর্ঘায়িত করব না এখানে অনেক অলমায়ামরা আছেন যারা মূল্যবান বক্তব্য দেবেন আপনারা নারী নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন এ ব্যাপারে প্রথমে ইউনুস ডক্টর ইউনুস সরকারের প্রতি আমার একটি প্রশ্ন আছে যে আপনারা ইস্যু তৈরি করছেন নারী কমিশন করবার জন্য জুলাই বিপ্লবের তরুণরা জীবন দেয় নাই তারা জীবন দিয়েছিল বাংলাদেশকে ফাঁসিবাদ মুক্ত করবার জন্য বাংলাদেশ থেকে ভারতীয় অগ্রসম্পাদ মুক্ত করবার জন্য তাদের আপনারা সরকারে বসেছেন যাতে করে বাংলাদেশে আর ফাঁসিবাদ ফিরে আসতে না পারে আপনাদের দায়িত্ব শুধুমাত্র সেই সংস্কারগুলি করা যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে চাষিবাদের পুনরুত্থানের পথ আমরা বন্ধ করতে পারব কাজেই ডক্টর ইউনুস সরকারের প্রতি আমার বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক হিসেবে পরামর্শ থাকবে আপনারা অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করবেন না এবং আমরা দেখতে পেয়েছি আপনারা অনেকগুলো অপ্রয়োজনীয় সংস্কার কমিশন করেছেন এই সমস্ত সংস্কার কমিশনের কোন প্রয়োজন ছিল না আপনারা রাষ্ট্রের সম্পদ এবং সময় নষ্ট করছেন আমার অনুরোধ এই সমস্ত কমিশন আপনারা বাতিল করে দেন এই সমস্ত কমিশনের কোনো প্রয়োজন নাই আর আলে মোলাদের কাছে আমার নিবেদন আপনারা নারী নীতি নিয়ে লড়াই করতে গিয়ে লড়াই সরে যাবেন না আমাদের বৃহত্তর লড়াই ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই আমাদের বৃহত্তর লড়াই ইসলামের জন্য আমাদের লড়াই আপনারা যদি নারী নীতির মতো একটা ইস্যু দিয়ে আন্দোলন করেন তাহলে আমাদের যে বৃহত্তর আন্দোলন এটা ক্ষতিগ্রস্ত হবে কাজেই নারী নীতির অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন কিন্তু তার মানে এই না যে আমরা মূল লড়াই থেকে সরে যাব মূল লড়াই থেকে সরে যাওয়া যাবে না এই জন্য আপনাদের কাছে আমার আহ্বান আপনারা ঐক্যবদ্ধ থাকবেন আমি বিশ্বাস করি বাংলাদেশের আলেম সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা কেউ ছিনিয়ে নিতে পারবে না